দেখো বাঁধাকপির ভর্তাটা বানায় বানিয়েছি, তো কেমন করে বানিয়েছি, কিভাবে বানিয়েছি চলো দেখতে থাকো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দেখো শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে আমি একটা রেসিপি বানাবো, যেটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি আমার কাছে। তো তোমরা নিশ্চয়ই করেছো নাকি জানি না। তো আজকে আমি হাফ এই দেখো বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি কেটে নেব, কুচো করে কেটে, এই দেখো, আর কাঁচা টমেটো পাকা টমেটো এটাকে আমি সেদ্ধ করে ভাপিয়ে নেব। আজকে বানাবো আমি বাঁধাকপির ভর্তা। তো দেখতে থাকো, এইভাবে আমি কেটে নেব। আর এখানে এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, যেটা ভাপানোর জন্য। ভাপানোর জন্য এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো নুন কিছুটা, ঢুকে যাবে। তো চলো কেটে নিই। তো দেখো বন্ধুরা, এই দেখো ভর্তা বানানোর জন্য এই দেখো জলের মধ্যে কাঁচা টমেটো, পাকা টমেটো আর বাঁধাকপি আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভাপিয়ে নেব। নিয়ে কি করি দেখো, তো দেখতে থাকো। এটা ততক্ষণ ভাপানো হয়ে যাচ্ছে। এরপর আমি ঢেকে দেবো একটা। তো আমি একটা দিয়ে ঢেকে দিলাম। এরপর সেদ্ধটা হয়ে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি নিরামিষ ভর্তা আমি কিভাবে বানাই। আজকে যেহেতু শনিবার, আর আজকে হচ্ছে বজরংবলীর হচ্ছে হনুমান জয়ন্তী, তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল হনুমান জয়ন্তীর দিনে। তো সকলে আমাদের পুজো নেমন্তন্ন আছে। তো আমাদের এখানে ফাংশানও আছে আজকে, জি বাংলা থেকে লোকজন আসবে, মানে গায়ক গায়ক আসবে, গায়িকা আসবে, তো গান করবে পাড়ায় ফাংশান। তো আজকের ওয়েদারটাও দেখো কীরকম বিচ্ছিরি একটা ওয়েদার, আর ঠান্ডা পড়ে না, মনে হচ্ছে আজকে থেকে প্রচুর ঠান্ডা পড়বে। আর সকাল থেকে পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, দেখো মনে হচ্ছে যেন এই সকাল হলো, কিন্তু এখন অলরেডি বেজে গেছে সাড়ে দশটা। তাই তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো আমার রেসিপিটা কেমন হয়। বন্ধুরা দেখো বাঁধাকপি, একটা হাফ সাইজের আলু আর কাঁচা টমেটো, পাকা পাকা টমেটো পুরো সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি ভর্তা বানাবো। কীভাবে বানাই দেখো, নিরামিষ ভর্তা। আর এখানে ভর্তা বানানোর জন্য আছে রসুন কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই দেখো রসুন আর লঙ্কা তেজপাতাটা আমি দিয়ে দিলাম। দেখো ভালোভাবে কষিয়ে ভেজে নেব।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম বেশ কিছুটা। এরপর আমি বাঁধাকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি সবসময় আলু দিয়ে খেতে ভালো লাগে না, তো এইভাবে একদিন ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। কাঁচা পাকা টমেটো দিয়েছি আমি, পাকা টমেটো দিয়েই হয়, কিন্তু কাঁচা টমেটোটা যদি আনলো তাই নতুন আমি ট্রাই করে দেখছি। ভর্তা বানানোর জন্য ভেঙে ভেঙে দিতে হবে, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ভর্তা বানানোর জন্য পুরো একদম একটা হাফ সাইজের আলু, কাঁচা টমেটো, পাকা টমেটো, আর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, স্বাদ আনার জন্য চিনি, যেহেতু কাঁচা লঙ্কা বেশি দেওয়া আছে তাই তো হালকা করে কালার লঙ্কা, আর দিয়ে দেবো আদা, কুচানো আদা, আর এর সঙ্গে দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। তো দেখো এরপর আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো এটা হচ্ছে। এরপর ছড়িয়ে দেবো উপর দিয়ে সর্ষের তেল। এটা অপশানে রইল, তোমরা দিতেও পারো নাও পারো। নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেবো, জ্বালিয়ে দেবো। এই দেখো, তো একদম ভর্তা রেডি, চলো ঢেলে নিই। দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস বানিয়েছি, বাঁধাকপির ভর্তা। কাঁচা পাকা টমেটো দিয়ে বাঁধাকপির ভর্তা। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এর ওপর দিয়ে আরও একটা জিনিস সাজানোর আছে, আরও সুন্দর দেখতে হয়ে যাবে। দেখো ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর বাঁধাকপি সবসময় আলু দিয়ে এইভাবে খেতে ভালো লাগে না, তো এই রেসিপিটা তোমরা দেখে নিও, তো দেখবে কত সুন্দর লাগে খেতে।
দেখো গার্নিয়ারের জন্য ওপরে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে, দেখো আমাদের, দেখো বাঁধাকপির ভর্তাটা অলরেডি রেডি হয়ে গেছে। তো যদি ভালো লাগে please share comment layer share করতে একদম বলবেন না বন্ধুরা। আর এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর এভাবে আমার সঙ্গে থেকো। আর সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে শনিবার, আজকে নিরামিষ, আর নিরামিষের এইটা কিন্তু পেঁয়াজ দিলে আরও সুন্দর হয়, তো আমি সেটা দিইনি, সেটা বাদ দিয়ে গেছি। তো তোমরা পারলে দিয়ে দিও। তো নিরামিষের দিনে এই ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে, একটা রেসিপি দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো যদি মনে হয় তাহলে একদিন সত্যিই তোমরা বানিয়ে ফেলো, তাহলে বুঝতে পারবে না এই ভর্তাটা এত সুন্দর লাগে। তো এখনকার মতো টাটা, শুভ দুপুর, বাই।